ডিভোর্স চলাকালীন অবস্থায় আমরা যদি বিয়া করি, তে এটা কোনো গুড সাইড আছে না ব্যাড সাইড আছে? আমি ওয়েট করতাম না পরেও করতাম? ডিভোর্স চলাকালীন কতটুকু লং হইতে পারে?
ডিভোর্স চলা অবস্থায় বা কোনো মেয়ের যদি বা কোনো ছেলের যদি ডিভোর্স হয় না, আপনি যদি সংসার শুরু করেন, তার লগে একলগে থাকেন, কোনো অসুবিধা নাই আইনত। এই ডিভোর্স সম্পর্কে কিছু আলাপ করতাম হয়, কতক্ষণ সময় লাগবো, অন্য সাইটে ডিভোর্স একটা সাইন করব কি না? নাসিব ভাই, আমি মনে হয় উত্তরটা দিয়ে একটু ডিসকাস করি, একটু ডিটেল কথা বলি, যে পিপল will understand it.
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আমি কল বা কমেন্ট যেটা পাচ্ছেন নিয়ে নেব ইনশাআল্লাহ। দেখি কল। দর্শক আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম তাজ ভাই, নাসির ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আমার একটা কুইক কোয়েশ্চেন হইল তাজ ভাই, এই দেশে একজন মহিলা আইসলা কেয়ার visa ডিপেন্ড হইয়া, তো এনিওয়ে তারা ডিভোর্স চলা এখন এখন আমি চাইলাম এই মেয়েটারে বিয়া করতাম চাইলাম ভাই, তো ডিভোর্স চলাকালীন অবস্থায় আমরা যদি বিয়া করি, তে এটা কোনো গুড সাইড আছে না ব্যাড সাইড আছে? আমি ওয়েট করতাম না পরেও করতাম? আর ডিভোর্স চলাকালীন প্রসেসটা কত সময়, কতটুকু লং হইতে পারে, হঠাৎ আমার জানাইবা। Thank you.
আপনি ডিভোর্স চলা অবস্থায় বা কোনো মেয়ের যদি বা কোনো ছেলের যদি ডিভোর্স হয় না, আপনি যদি সংসার শুরু করেন, তার লগে একলগে থাকেন, কোনো অসুবিধা নাই, আইনত কোনো অফেন্স আপনি করা না। বাট আপনি অফিসিয়ালি বিয়া রেজিস্ট্রেশন করতে পারতেন নাই আপনি যতক্ষণ না পর্যন্ত তার ডিভোর্স ফাইনাল হইছে না। এখন প্রশ্ন হইল কি, আমি লেখকে আসলাম নাসিদ ভাই, এই ডিভোর্স সম্পর্কে কিছু আলাপ করতাম, হয়তো একটু পরে আমি আলাপ করব, বাট যেহেতু ভাইয়ে কল করছেন যে ভাই প্রশ্নের ওটার উত্তর দিয়ার কতক্ষণ সময় লাগবো, এটার উত্তর হইল কি অন্য সাইটে ডিভোর্স একটা সাইন করব কি না। নাসিব ভাই, আমি মনে হয় উত্তরটা দিয়ে একটু ডিসকাস করি, একটু ডিটেল কথা বলি যে পিপল will understand it.
জি,
তো আমরা তো সমাজও অভাব নাই আপনারা লাখান মানুষরে অ্যাডভাইস দেওয়ার খুব বেশি, মানে সবে তো গুগল করিয়া ইন্টারনেটও গিয়া সার্চ করে কইলা ডিভোর্স তো আর কিচ্ছু নাই, ফর্ম ফিল আপ করিয়া দিবাই, কোনো জিও লাগে না, গ্রাউন্ড লাগে না, নো ফল্ট ডিভোর্স। কিন্তু যে মাস্টার হলে আপনারা অ্যাডভাইস দেন, ব্যারিস্টার হলে, ব্যারিস্টার হলোর একটা জানা নাই যে আপনি অন্য সাইটে ডিভোর্স পিটিশন কোর্টে সার্ভ করবো এবং অন্য সাইটে এটা সাইন করতে হইব, একনলেজ করতে হইব, এবং তারা যদি একনলেজ না করে তখন একটা ওয়ান সাইডেড ডিভোর্স করা লাগে বাক্কা লেন্থি প্রসেস, এটা সময় লাগবো। So this advice goes to Nashid ভাই, যারা মনে করে ডিভোর্সের কোনো গ্রাউন্ড দেখানি লাগে না, তার মানে আমার ইজিলি ডিভোর্স হয়ে যাব। বর্তমান সময় সাইন না করলে you looking for in excess of six months time, এবং ডিভোর্স অনেক অনেক ব্যাকলগ হইল কি ফ্যামিলি কোর্টও ডিভোর্স লাগিয়া। তারপরে যেটা হইছে কি, এরপরে প্রত্যেক দিনই তো ডিভোর্সের নতুন নতুন পিটিশন যার। সো কোর্টে আসলে ডিভোর্স বর্তমানে প্রসেসিং করতে পারেন না, অনেক সময় তারা লাগার। আমি তো টোটালি আমার অফিসের স্টাফরে কইছি যে কোনো কল টল ফোন কল না করা লাগে কোর্টও, তারা চাইলে চিঠি দেও, ইমেল দেও, ফাইন্ড আউট করো যে কিতা ক্লায়েন্টের পজিশন, because কত সময় গান বাজনা শুনাইয়া আধা ঘন্টা এক ঘন্টা পরে they will pick up the phone এবং অন্য সাইড থাকিয়া "I don't know, I think, I will look into it, I will reply." এগুলা তারার মানে একদম স্ট্যান্ডার্ড কিছু উত্তর আছে, ওগুলা দিব। সো এখান থেকে আপনারা কোনো উত্তরও পাইতা নাই। So unfortunately, this is the current state of all the divorce petition pending in United Kingdom, and I'm not saying that divorce হইতো নাই, কিন্তু ডিভোর্স সময় লাগবো। এবং আপনারা যারা bangladesh থেকে আইসইন, অনেক তো এগুলা আমার কোনো হেজিটেশন নাই। এবং আজকে আমি খুব দুঃখের সাথে কইয়ার যে আপনারা যারা কেয়ার ওয়ার্কার ভিসায় আইসইন, ব্যাকগ্রাউন্ড যখনও আমার কাছে আইন, আমি জিকাই যে এটা কাগজর বিয়া না রিয়েল বিয়া। অনেকে এটা নর্মালি নেন গিয়ে, কারণ তাই তাই জানেন যে এটা কিতা করিয়া আইসইন। কিন্তু কাগজর বিয়া হইলেও ডিভোর্স একটা লাগবো ওদেশ, bangladesh এর ডিভোর্সে হইতো না। যেহেতু দুইজন ওদেশ present, you need to have a divorce from this country. And I also want to tell those people, whether it is wife or husband or their family members or friends who say to the other side যে আমারে আরো পয়সা না দিলে আমি ডিভোর্স দিতাম না, দেখমু কিলা ডিভোর্স পাইলাম। সো তুমি তাই যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করায়, একজন মানুষরে ইদেশ আনিয়া তারে এক্সপ্লয়েট করায়, তারে ডিভোর্সর নাম ধরে শোষণ করিয়া, তুমি তাই যে আমার লজ্জা লাগের খোয়াত যে বেটিরে কইরায় যে তোরে ডিভোর্স দিতাম না, তোরে তো বউ বানাইয়া আনছি, আনার সময় তো আপনি পয়সা লইছেন ভাই, দশ লাখ পনেরো লাখ যারে যত দি বুঝাইতে পারছো, ডিভোর্স দেওয়া লাগিও কইরায় আবার মহিলারে যে তুই আরো বিয়া বইতে পারতে নাই। এটা খাসা sylheti মাতে মাতিয়া কইয়ার নাসিদ ভাই। সো তোরে আরো দুই হাজার পাউন্ড তোর বাইরে খোয়া, নাইলে তোর বইনরে খোয়া আমারে দেওয়া লাগি। যারা এই দেশ সেটেল আছেন তারাও তো একটা বিপদের মাঝে আছেন। সো আসলে আপনারা এই ধরনের ক্রিমিনাল হলরে কোনো ধরনের পয়সা দিবা না। এ সাইন না করলেও ডিভোর্স হইব। এবং আপনি যদি এই জায়গাত পুরুষ না হইয়া মহিলাও যদি হইন, মহিলাও ইলা ডিমান্ড করা, লাইক মহিলা মাস্তান অকল আছেন নাসিদ ভাই, বাংলা ছায়া ছবি লাখান মাস্তানি করেন যে তোমারে ডিভোর্স দিতাম নাই, তুমি কিতা করবা, নাইলে তোমার এগেইনস্টে ডোমেস্টিক ভাইলেন্স কেস করমু, রেপর কেস করমু, পয়সা দেও। ইলা আছে নাসিদ ভাই।
সো ওগুলা আপনারা এগুলা কোনো কিছু আপনারা সাবমিট করবা না, আপনারা প্রপার লিগেল অ্যাডভাইস নিবা। কেউ যদি সাইনও না করেন, ওয়ে আউট আছে ডিভোর্স হইবার। আর কেউ যদি আপনারা ইটা জিনিস লইয়া যদি থ্রেট দেন, ব্ল্যাকমেল করতে চান, it is a criminal offence এবং আপনারা পুলিশের আশ্রয় নিবা, সলিসিটারের আশ্রয় নিবা, এগুলার অনেক রাস্তা আছে, পরে শান্তি হয়ে যাবা নাসিদ ভাই। তো এক সময় অনেকগুলো আসলা মানে নাসিদ ভাই, ওই যে কোভিডের সময় যে কোয়ারেন্টাইন যে ডং বা করছিল, দশ দিন আইয়া থাকা লাগতো, একটা ডং আছিল, এগুলা তো কিচ্ছু নাই, এভরিথিং is bogus.
জি,
এখন আমরা তো জানি এগুলা, বুঝছো নি? আমি নিজেও এটার ভিকটিম আসলাম। তো অনেকে বউ বানাইয়া আনছইন, আনিয়া আবার ডিমান্ড করছেন।
দশ দিন ছিলেন।
আমি নিজে পার্সোনালি ডিল করছি নাসিদ ভাই, খুব দুঃখ লাগে যে এ অফিসিয়ালি তো এই মহিলা আমার বউ, কাগজপত্র হয়, আমি গিয়া হোটেল থেকে আনমু, আমি ওটা করবো ওটা করবো। So on on the basis of my legal advice তারারে আমি হোটেলও ফাটাইছি, ফাটাইয়া এরার যখন শেষ হয়েছে দশ দিন, তারা গিয়া তারার বইন হোক বা বাগনি হোক এরা গিয়া আনছে, কিন্তু ওভাবে মানুষের তারা শোষণ করছেন নাসিদ ভাই, এবং এগুলা এখনো যার, এবং এই ডিভোর্স গুলার লেগাসি আমরা এখন পর্যন্ত ক্লিয়ার করি আর। এবং আজকেও অ্যাডভাইস দিছি এক ক্লায়েন্টরে যে এই মহিলার খান্দাত যাইও না, খান্দাত গেলে এখন মহিলারও কিছু বদনাম গাই নাসিদ ভাই, এই মহিলার খান্দাত যাইও না, গেলে তোমারে কেস সাজাইয়া ডোমেস্টিক ভায়োলেন্সের কেস দিব, রেপর কেস দিব, দিয়া তাই ইমিগ্রেশন ঠিক করা লাগে, হোম অফিসে অ্যাপ্লিকেশন করবো। It is better not to go close to this woman.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.